এই বাজারে 1 টাকা দিয়ে চাউল পাইছি, এটাই বিরাট, এটাই ভালো লাগতেছে।
শারদীয় দুর্গাপূজা উৎসবকে সামনে রেখে এক টাকার পূজার বাজারের আয়োজন করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। বৈশ্বিক অর্থনৈতিক মন্দায় দুস্থ ও নিম্ন আয়ের মানুষের জীবন বিপন্ন। এমন পরিস্থিতিতে প্রধান উৎসবগুলোতে এসব মানুষের অংশগ্রহণ এক প্রকার বিলাসিতা ও অসম্ভব ব্যাপার। তাই তাদের কথা চিন্তা করে এবং এই সকল মানুষের মুখে হাসি ফোটাতে বিদ্যানন্দ ফাউন্ডেশনের এই আয়োজন।
এই বাজারে 1 টাকা দিয়ে চাউল পাইছি, এটাই বিরাট, এটাই ভালো লাগতেছে।
বিদ্যানন্দের উদ্যোগে রংপুর কুটিরঘাট সাঁওতালপাড়ায় আয়োজন করা হয় বাজারটির। এ সময় সাঁওতালপল্লীর হতদরিদ্র মানুষেরা ১ টাকা দিয়ে পূজার বাজার করেন। এ বাজারে নারী পুরুষদের জন্য শাড়ি লুঙ্গি ছাড়াও শিশুদের জন্য ছিল ১ টাকায় বই খাতা। কেজিতে ১ টাকায় চাল কিনতে পেরে খুশি সাঁওতালপল্লীর এই অসহায় মানুষেরা। তারা বলেন, এই পূজায় বাজার মানে অনেক কিছু, তাই পূজায় নতুন কাপড় কেনা অনেকটাই অনিশ্চিত ছিল। ১ টাকার বাজার করতে পেরে খুশি এই বাজারের ক্রেতারা।
লবণ নিছি, তেল নিছি একটা।
কয় কয় টাকায়?
4 টাকা হলো তেল, 1 টাকা হলো লবণ। আমরা যখন ছোট ছিলাম তখন কম দামে পাইছি, আর এখন তো আর কম দামে পাচ্ছি না। এখন আমরা কম দামে, এখন কম দামে পাচ্ছি বলে আমরা বাজার খরচ করছি 1 টাকা দিয়ে।
ছোটোকালে আমরা খরচ করছি না, সেই হিসাব চলে আইলাম আগের হিসাবে। 4 আনা 8 আনা 4 আনা 10 আনা করে খরচ করতে করতে মেলা খরচ হয়েছে। নাস্তা খাইতে খাইতে বাড়ি চলে গেছি।
আয়োজকরা বলেন, প্রত্যন্ত এই অঞ্চলের মানুষেরা একেবারেই অবহেলিত জনগোষ্ঠী। পূজা পার্বণে নতুন কাপড় কেনার সামর্থ্য তাদের নেই। তাই এই সাঁওতাল পল্লীর ১০৩ পরিবারকে একবেলা ১ টাকায় তেল, ডাল, চাল ছাড়াও আরও ১০টি নিত্যপণ্য দিচ্ছে বিদ্যানন্দ। বাজার শেষে ক্রেতাদের খেলার আয়োজন ছাড়াও বিনামূল্যে নাস্তার ব্যবস্থা করে সংগঠনটির স্বেচ্ছাসেবীরা।
আমাদের এই আয়োজনটা আসলে যে 1 টাকায় পূজার বাজার, তো সবাই মিলে শারদ আনন্দ। আপনি জানেন যে আর কিছুদিনের মধ্যেই ওনাদের সনাতন ধর্ম অবলম্বীদের হচ্ছে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। তা আমরা আসলে সম্প্রীতির বার্তা সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের আজকের এই আয়োজন। আমাদের আজকের এই আয়োজনে 13টা পণ্য আছে, সে 13টা পণ্য থেকে 10টা পণ্য নিতে পারবে। এখানে বিভিন্ন ধরনের পণ্য সাজানো আছে। এখানে মানে সবচেয়ে বড় এই আকর্ষণ হচ্ছে এখানে কাপড় আছে, সবার জন্যই এখান থেকে কাপড় নিতে পারবে, দাম মাত্র 5 টাকা, সেটা হচ্ছে প্রতীকী মূল্য। আর অন্য অন্য পণ্য সবগুলোই 1 টাকা করে, যেগুলো সবই প্রতীকী মূল্য। মানে 103 জনকে আমরা আজকের এই যে বাজারটা আছে সে আমাদের এখান থেকে সে বাজারটা নিতে পারছে।
এখানে হচ্ছে আমরা 1 টাকা পূজার বাজার নামে একটা বাজার আয়োজন করছি, যেখানে 103 পরিবারকে আমরা নিত্য প্রয়োজনীয় পণ্যের সঙ্গে কিছু পূজার কাপড় দিব, যেটা তারা প্রতীকী মূল্য 10 টাকা করে তাদেরকে দেয়া হয়েছে। এই প্রতীকী মূল্য টাকা থেকে তারা এই পণ্যগুলো কেনাকিনি করতে পারবে।
Sumaya Mitu, news desk, South Asian Times.